আজকে জন্মাষ্টমী, আর আজকে চলছে বাড়িতে ঘর তোড়ো রান্না বান্না। জন্মাষ্টমী আবার ঋদ্ধির জন্মদিনও, তো দুটোই একসাথে পড়ে গেছে। ঋদ্ধির জন্মদিনে কিচ্ছু রান্না বান্না হবে না, যেহেতু ঋদ্ধির জন্যই জন্মাষ্টমীতে গপু এসেছিল, মা এনে দিয়েছিল, তো সেই জন্য হচ্ছে ও গোপুরই সেবা করবে, এটাই ও ইচ্ছে প্রকাশ করেছে। আর পায়েস যে হবে সেই পায়েস গোপুর জন্যও হবে, ঋদ্ধির জন্যও হবে, সেখান থেকেই হয়ে যাবে। তো খুব ভালো আজকের দিনটা, আজকের তিথিটা, যেখানে হচ্ছে কি যে ঋদ্ধি মানে এইরকম তিথিতে আজকে জন্মদিন পালন হচ্ছে, জন্মদিন। আর এইখানে চলছে আমাদের অলরেডি আলু ভাজা হয়ে গেছে। এটা গরম আছে, এই এখানে বরবটি ভাজা, এই পাশে আরো ভাজা হবে এগুলো, এটা খিচুড়ি। এখন এখানে ময়দা মাখা হবে, চাল ভেজানো হয়ে গেছে পায়েসের জন্য। তো এই সব চলছে এখন বাড়িতে তোড়জোড়।
এই যে মন বাংলার তালের পাল্পটা আমি কিনেছি অ্যামাজন থেকে, মাত্র দুশো পঁচিশ টাকা দাম নিয়েছে। তিনশো উনআশি টাকা লেখা আছে, কিন্তু দাম নিয়েছে দুশো পঁচিশ টাকা। তালের পাল্পটা এত ফ্রেশ আর এত ভালো ছিল, গন্ধটাও ছিল একদম টাটকা।
হ্যাঁ, রেজোনেটে, সেই এই রেজোনেটে
আপনারা চাইলে অ্যামাজন থেকে অর্ডার করতে পারেন। গোপালের জন্য সকাল থেকে একেবারে ধুমধামভাবে আমাদের বাড়িতে ভোগ রান্না হচ্ছে। মাও স্নান টান করে চলে এসে এই ভাজাভুজিগুলো রেডি করে দিয়েছে। আর দেখুন, গল্প করতে করতে ভুলেই গেলাম। Hello everyone, I am Atri, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে জন্মাষ্টমীর প্রস্তুতি, ভোগ কিভাবে বানাচ্ছি, কেমন শুদ্ধাচারের সাথে বানাচ্ছি, আর গোপালকে কিভাবে সেবা করলাম সেই নিয়েই থাকবে ব্লগ। লুচিগুলোকে ফুলকো ফুলকো করে ভাজার চেষ্টা করলাম, যেটুকু পেরেছি ওইটুকুনি ফুলকো লুচি বানিয়ে দিয়েছি। একদিকে সুজির হালুয়া আর এই পাশে হচ্ছে মালপোয়া। আমার হাজবেন্ডও যোগদান করেছিল মালপোয়া বানাতে। প্রত্যেকে মিলে বাড়িতে কাজ করলে বাড়ির কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর গোপালের সেবা করাটা কোনো খারাপ নয়। মালপোয়া এখানে মোটামুটি ব্যাটার তৈরি হয়ে গেছে। আর বাবাও এসে যোগদান দিয়েছিল তালের পাল্পে, পাল্পটা কতটা দেব তালের বড়াতে দিলে কতটা ভালো হবে সেটা বাবার অভিজ্ঞতা রয়েছে। তাই বাবাকে বললাম আমি সব কিছু রেডি করে দিয়েছি, কিন্তু তালের পাল্প কতটা দেব, কতটা দিলে গন্ধটা বেশ স্ট্রং থাকবে সেটা বাবা বুঝ ভালো করে বুঝতে পারবে। তাই আমি ময়দা, চিনি, সুজি আর হচ্ছে চালের গুঁড়ো নিয়ে সব কিছু করে রেডি করে দিয়েছি, আর নারকেলের কোড়াও দিয়েছিলাম। এই পাশে মালপোয়া ভাজা হচ্ছে, একসাথে অনেকগুলো আমার হাজবেন্ড দিয়ে দিয়েছিল বলে ওগুলো চিটে গেছে। আর এইখানে তালের বড়ার ব্যাটার রেডি হয়ে গেছে। দুর্দান্ত গন্ধ আসছিল। মন বাংলার তালের পাল্প আপনারা কিন্তু অ্যামাজন থেকে অর্ডার করে নিতেই পারেন। এইখানে এবার ছোট্ট ছোট্ট গোল্লা বানিয়ে বানিয়ে তেলে ছেড়ে দেবো।
হুম,
তালের বড়া। উফ, গন্ধখানা যা আসছিল সে আর কি বলবো, দারুণ। এই দেখুন তালের বড়া উঠেছে। ও পরে আবার মা বলল তালের বড়াগুলো ফুলছে না তো, মানে অল্প ফুলেছিল, দারুণভাবে ফোলেনি। তারপরে মা একটু খাবারের সোডা দিয়েছিল, তারপরে দেখুন তালের বড়া কেমন ফুলে উঠেছে, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারেন একটু খাবারের সোডা দিয়ে। এপাশে হালুয়াটা হয়েই গেছে, আর ঋদ্ধি এপাশে রেডি করছে গোপুর স্নানের জল। গোপুর স্নানের জলের মধ্যে ফুল ছিঁড়ে আর একটা বাউলের মধ্যে সব কিছু রাখছে, জলও দিয়েছে, গঙ্গা জলও দিয়েছে। আর এইখানে আপনাদেরকে দেখাই ডেকোরেশন। এই ডেকোরেশনটা আমার না বরাবরই এখানে থাকেই, সাজিয়েই রাখা থাকে। পেছনে এলইডি লাইট জ্বালিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগে যখন লাইটগুলো জ্বলে। ফুল দিয়ে জলটা রেডি করে দিয়েছে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই গোপালের এবছরের ড্রেসটা। এই হলুদ রঙের ড্রেস আর একটা মাল্টি কালারের টারবান আর জুয়েলারি রয়েছে। আর এখানে খিচুড়ি, ভাজাভুজি, পাঁচ রকমের লুচি, হালুয়া, লাড্ডু, মালপোয়া, আর এপাশে রয়েছে চিজ কেক, গোপুর ভীষণ পছন্দের তালের বড়া, আর এখানে রয়েছে সব রকমের লাড্ডু আর সুজির হালুয়া, এ পাশে রয়েছে পাঁপড় ভাজা আর ক্ষীর মানে পায়েস। আর এখানে ঋদ্ধি একদম ওস্তাদ হয়ে গেছে পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয়। তাই প্রথমে একটু জল নিয়ে তার মধ্যে গঙ্গা জল দিয়েছে, এরপরে মাকে বলল তুমি দইটা দিয়ে দাও, আর দইয়ের সাথে সাথে ও দেবে মধু, ঘি, গোলাপ জল আর অগরু, এইগুলো দিয়ে মোটামুটি তৈরি করে নিয়েছে। আর আমি তৈরি করছি এখানে গোপালের মাখন। ঘি দিয়ে কিভাবে মাখন তৈরি করতে হয় সেটা না হয় আরেকদিন দেখাবো। ঋদ্ধি একেবারে পঞ্চামৃত তৈরি করতে এক্সপার্ট হয়ে গেছে। বাড়িতে পুজো পাশা এরকম হলে বাচ্চারা দেখে দেখেই শেখে, এটার জন্য শেখাতে হয়নি ওকে। আর এই বছরটা আমাদের কাছে বিশেষ, ঋদ্ধির জন্মদিন আর শ্রীকৃষ্ণের জন্মদিন একদিনেই পড়েছে, একই তিথিতে পড়েছে। কারণ ঋদ্ধির জন্যই তো গোপাল এসেছেন মায়াপুর থেকে আমাদের বাড়িতে, এসেছিলেন দু বছর আগে। তাকে আমরা এইভাবেই সেবা করে থাকি। গোপাল মানেই তো আমাদের শ্রীকৃষ্ণ, যাকে আমরা স্নেহের সাথে গোপাল বলে ডাকি। আর এখানে গোপালের সবথেকে প্রিয় মাখনও তৈরি হয়ে গেছে, ওই যে যাকে বলে মিছরি মাখন, সেই ওপরে কেশরও দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে সমস্ত কিছু মোটামুটি রেডি। এরপরে গোপালের জলও রেডি হয়ে গেছে, গোপালকে নিয়ে যাব স্নান করাতে। ফল কাটাও হয়ে গেছে। আর একবার শুধু চোখ বুলিয়ে নিচ্ছি আরও কিছু বাকি রয়ে গেল কিনা, তাই একবার ঘুরে ফিরে দেখে নিচ্ছিলাম।
হ্যাঁ, তো গোপাল তো সবাই যখন খাচ্ছে, মাংসের লাড় খাচ্ছেন, সব কিছু খাচ্ছেন, তো আমাদের মতনই সবাই এসেও এসেও হয়ে যাবে।
না, সব মোটামুটি রেডি হয়ে গেছে, গোপালের স্নানের জলও রেডি হয়ে গেছে। এবার গোপালকে নিয়ে বাইরে যাব।
তোমার টিম জন্মাষ্টমী তোমরা আজকে পুরো সকাল থেকে,
আমাদের আজকে টিম জন্মাষ্টমী পুরো তৈরি করেছি আমরা, সকাল থেকে আমরা লেগে পড়েছি।
মা পুরো সকাল থেকে একদম লেগে পড়েছে।
এখন গোপালের স্নান হবে, আমি আর মা মিলে সবকিছু করেছি। মা ম্যাক্সিমামটা হচ্ছে কি যে করে দিয়েছে, আর মা চলে এলে আর আমার কোনো টেনশনই হয় না।
মাকে আমরা কষ্ট দিয়েছি, মাকে তুমি কষ্ট দিয়েছো পুরো তোমার আজকে।
অনেকটা ম্যানেজ হয়ে যায়। আর এই আর এই যে আর ঋদ্ধি সোনা, ঋদ্ধি সোনা গোপালের জল, গোপালের স্নানের জল, ডেকোরেশনস এভরিথিং হচ্ছে গিয়ে যে রেডি করে দিয়েছে।
এই
চলুন এবার হচ্ছে গোপালকে স্নান করানো যাক।
হুম ঠিক আছে,
আমাদের বাড়ির এই পুজো আমাদের গোপালের প্রতি আমাদের ভালোবাসা তা আর ঐতিহ্য সব মিলিয়ে জন্মাষ্টমী যেন আমাদের জীবনকে আরো রঙিন করে তুলল। ঋদ্ধির জন্যই গোপাল যখন আমাদের বাড়িতে এসেছিলেন তখন থেকেই শুরু হয়েছিল এই আনন্দ, আর সেই আনন্দ সেই ভালোবাসা ছড়িয়ে পড়লো আমাদের ঘরে। প্রতি বছর এরকমভাবে যেন পালন করতে পারি জন্মাষ্টমী, এইটুকুই চাই গোপুসোনার কাছ থেকে।
চলো তোমরা তোমরা দেখো মা, এই চলো আমি কাছে নিয়েছি। Yes yes yes.
Gopal আমাদের সৃষ্টিকর্তা, তার সেবা না করে কি আর থাকা যায় বলুন তো? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের মনকে গভীরভাবে ভাবায়। আমাদের জীবনে গোপালকে কেন্দ্র করেই সবকিছু আবর্তিত হয়। গোপাল যিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সঙ্গ দেন, যিনি আমাদের সকল সমস্যার সমাধান করেন, তার সেবা না করে কি আমরা খুশি থাকতে পারি বলুন দেখিনি? গোপাল আমাদের শ্রীকৃষ্ণ, যিনি সমস্ত বিশ্ব জগতের সৃষ্টিকর্তা, তিনি আমাদের জীবনের পথপ্রদর্শক, আমাদের প্রিয়জন। তার প্রতি আমাদের যে ভালোবাসা তা ভাষায় প্রকাশ করা সত্যি ভীষণ কঠিন। গোপালকে সেবা করার মধ্যে যে আনন্দ, যে প্রশান্তি, তা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো,
গোপুসোনা স্নানের পর নতুন জামা পরানো হয়েছে, নতুন জামা ও মাথায় ছিল মুকুট আর ম্যাচিং করে গয়না। আমরা যত্ন করে গোপালকে সাজিয়ে তুললাম যেন তিনি আমাদের মনের মতো করে সেজেও উঠলেন। নতুন জামা পরে গোপালকে দেখতে ভারী সুন্দর লাগছে, কারো নজর না লেগে যায়। তেমনি আমাদের মনও খুশিতে ভরে উঠল ভীষণ সুন্দরভাবে।
যাদবায় মাধবায় কেশবায়।
প্রতিদিন আমরা সকালে ঘুম থেকে উঠে যখন আমরা গোপালের মুখ দেখে দিনটা শুরু করি, তখন আমাদের মন একেবারে শান্ত থাকে। গোপালের সেবা করতে আমরা নিজে থেকেই আগ্রহী হয়ে যাই, কারণ তার সেবা করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। দেখুন তো কেমন সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে। গোপাল সোনার সেবা করার মধ্যে একটা বিশেষ আনন্দ লুকিয়ে থাকে কিন্তু। আমরা যখন গোপালকে ভোগ নিবেদন করি তখন আমাদের মনে হয় যেন আমরা আমাদের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে তাকে খাওয়াচ্ছি। গোপালের জন্য তৈরি করা ভোগের মধ্যে থাকে কত রকমের খাবার, তার পছন্দ মতো মিষ্টি, ফল, আরও অন্যান্য সুস্বাদু খাবার। আর এই খাবারগুলো আমরা যত্ন করে গোপালের সামনে রাখি এবং পুজোর সময় তাকে নিবেদন করি। গোপালের সেবা করার সময় আমাদের মনে এক ধরনের শান্তি আসে, জানেন। আমরা যখন গোপালের সামনে বসে তার জন্য পুজো করি, তখন মনে হয় যেন সমস্ত পৃথিবী থেমে গেছে আর আমরা শুধু গোপালের সাথে আছি। গোপালের সেবা করার মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত রাখতে পারি আর আমাদের জীবনের সমস্ত উদ্বেগ ও দুশ্চিন্তাগুলোকে দূরে সরিয়ে রাখতে পারি। যেটুকু আমি অনুভব করতে পারি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরে নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। ঋদ্ধি।
gopal গোবিন্দ রাম শ্রী মধুসূদন, gopal গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম
গোপালের পুজোর সাথে সাথে আমার বাড়ির নিত্য পুজোটাও সেরে নিলাম। সেদিনকে যে ঋদ্ধির জন্মদিনও ছিল। আর মা বাবা ইস্কন মায়াপুরের ভক্ত, তাই তো এত সুন্দর করে গোপুসোনার পুজো দিতে পারে। আর প্রতি বছর এই ঋদ্ধির জন্মদিনের সময় জন্মাষ্টমী পড়ে, তাই তো আমার বাড়ির পুজোটা এত জমজমাট আর এত সুন্দরভাবে বাবা পুজো করে দেয়, আর যার ফলে আমাদেরও ভীষণ ভালো লাগে। আমরা যখন গোপালের জন্য কিছু করি তখন আমাদের মনে হয় যেন আমরা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করছি। গোপালের সেবা করার মধ্যে যে বিশেষ মানসিক প্রশান্তি থাকে, যা আমাদের জীবনের সমস্ত কষ্ট ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়, তাই না বলুন?
শ্রী রাধাকৃষ্ণ পাদম সহগণ ললিতা। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ
গোপালের সেবা করার মধ্যে আমাদের আত্মা পূর্ণতাও পাই কিন্তু, যেটুকু আমি জানি বা গীতা পড়েছি বা বাবার কাছ থেকে শুনেছি সেইখান থেকেই বলছি।
নমস্তে সরস্বতী দেবং গৌরবাণী
আমরা যখন গোপালের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করি তখন আমাদের মন শান্ত হয়ে যায় এবং আমাদের জীবনে এক নতুন আলো দেখতে পাই।
বংশাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো নমো মহাবদান্যায় কৃষ্ণ পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তং নমামি ভক্তশক্তিম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী রাধা দেবী।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী শ্রীবাসাদি জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী শ্রীবাসাদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম
এই তো এরকম ভাবে দোল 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 গোপু দোলে সোনা দোলে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব নমস্তুতে।
দেবায়।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। এটা কোথায় রাখবো?
এই যে যে কিছুক্ষণ আগে বললাম না, গোপাল সোনা বা আমাদের সৃষ্টিকর্তা আমাদের জীবনে এক নতুন দিশা দেখায়, আলোর পথ দেখায়। বিশ্বাস করুন, গত বছরটা আমাদের জীবনে এসেছিল অন্ধকার, মানে এত খারাপ বিপদের মধ্যে আমরা পড়েছিলাম যে কিছু বলার নেই। কিন্তু ধীরে ধীরে আমরা গোপালের সেবা করতে কিন্তু কম করিনি, আর সেই গোপাল সোনাই কিন্তু আমাদের আশার আলো এবং আলোর পথ দেখিয়ে ঠিক উতরে দিয়েছে। এখন যেভাবে রয়েছি, যেমনভাবে রয়েছি, আমরা ওনার কৃপাতেই ভালোভাবে আছি। আর আমার মা তো রয়েইছেন, মায়ের পুজো আমরা নিত্য করি। তবে গোপাল সোনা থেকে শুরু করে ভগবান আমাদেরকে দেখিয়ে দিয়েছে বিপদে যে তোদের পাশে কেউ নেই, সেটা কিন্তু ভালো করে জেনে নে। সে তার আশেপাশে বন্ধু বান্ধব থেকে শুরু করে, বন্ধু বান্ধব তো তবু ভালো, পরিবারের লোকজনের থেকে ভয়ঙ্কর বোধহয় আর কেউ হতে পারে না। আর সেটা আমার হাজবেন্ডের থেকে ভালো কেউ আর জানে না। প্রতিটা পদক্ষেপে যেভাবে ঠকে উঠেছে সে আর কিভাবে বলবো। এই কারণেই গোপালের সেবা করা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। গোপাল আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জীবনের প্রতিটা মুহূর্তের অংশ। তার সেবা না করে কি থাকা যায়? কখনোই না। গোপালের সেবা করার মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই এবং আমাদের জীবনে সুখ ও শান্তি লাভও করি।
আরেকটা জিনিস ঘটেছিল আমাদের জীবনে সেদিনকে, জানেন, আমি গোপালের পুজো করেছি, গোপালের প্রসাদ বিতরণ করতে গিয়েছি, আর সেই সময় আমার গলায় একটা সোনার চেন ছিল আর একটা লকেট ছিল। সেই লকেটটা কোথায় পড়ে গেল, সোনার চেনটা খুলে গেল। আর আমার এত মন খারাপ করছিল যে জন্মাষ্টমী সন্ধ্যাবেলায় ভোগ বিতরণ করতে গিয়েছি আর সেখানে এই রকম ধরনের ঘটনা ঘটে। কিন্তু বিশ্বাস করুন, কেঁদে কেঁদে গপুকে যখন বললাম আমাকে খুঁজে দাও কোথায় পড়ে গেল আমার এটা, ঠিক আমি কোথায় খুঁজে পেলাম জানেন? ওই ঠাকুর ঘরে গোপালের সামনে। আমি যখন কেঁদে কেঁদে মানে মনে মনে বলছি, তখন আমাকে বলছে একবার মাথাটা ঘুরিয়ে দেখ তোর পেছন দিকটা। ঠিক মাথাটা ঘুরিয়ে যখন পেছন দিকে দেখলাম, দেখি চেন আর তার সাথে হচ্ছে লকেট দুটোই ওখানে পড়েছিল, কারোর চোখে পড়েনি। দেখুন তাহলে গোপাল আছে, মানতে হবে।
গোবিন্দ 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 বলে সদা যা করে
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি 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 বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
রাম রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
হরে হরে। পরে কীর্তনের শেষে দরজাটা বন্ধ করে দিলাম, ভোগ নিবেদনও হয়ে গেছে। এরপর গোপুসোনা ভোগ খাবে তো। ততক্ষণে আমার এক বান্ধবী, কাশ্মীরি বন্ধু, শ্বেতাকলের বাড়ি থেকে এসেছে জন্মাষ্টমীর প্রসাদ। এই যে হয়ে গেছে দশ পনেরো মিনিট, তিন তালি মেরে দরজা খুলে এরপর আমরা ভোগগুলো নিয়ে আসব। ভোগ বিতরণও করতে যাব। ওই যে বলে তিনটে বাড়ি, পাঁচটা বাড়ি, সাতটা বাড়ি, বিজোড় বাড়িতে ভোগ দিলে ভালো, তাই আমরা বিজোড় বাড়িতে ভোগ দিয়ে আসবো। আর ঋদ্ধি ভুলে গেছিল তাকে চকলেটটা দিতে, চকলেটও দেওয়া হয়ে গেছে। ভোগও আমরা বের করে নিয়ে এসে প্রথমে খেলাম। খেতে খেতে প্রায় চারটে বেজে গেছে পুজো করে উঠতে।
ভগবানের প্রসাদ বিনা চেখে বানাতে হয়, কিন্তু এত ভালো হবে হয় মানে খেতে সেটা আর বলা যায় না।
ওটা না
প্রতিটা জিনিসের টেস্ট এত ভালো হয়।
খিচুড়িটাই আমি ভাবতে পারিনি একদম ঠিক হবে বলে।
হুম, যেমন নুন, চিনি, মিষ্টি সব কিছু সুন্দরভাবে হয়েছে।
ঠিক হয়ে গেছে।
সবই ভগবানের কৃপা, সবই গোপালের কৃপা।
পুজোর পর আমাদের সোসাইটিতে শুরু হলো দই হান্ডির উৎসব। দই হান্ডি জন্মাষ্টমীর একটা প্রধান আকর্ষণ, যেখানে সবাই মিলে একটা মানে উঁচু জায়গাতে এই যে ঝুলন্ত মাটির হাঁড়িটাকে দইয়ের জল ঘোল ভাবে বানিয়ে আর ওটাকে ঝুলিয়ে দিয়েছে। এবার ওটাকে ভাঙার চেষ্টা করা হয়। প্রত্যেকটা এজের বাচ্চাদেরকেই একবার করে করে ট্রাই করতে দেওয়া হয়। আর ঋদ্ধি ছিল সেদিনকে জন্মদিন, তাই একদম খুব খুশি। প্রত্যেকটা বন্ধু তাকে এসে উইশ করছে হ্যাপি বার্থডে বলে। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, ওর তাই মনটা খুব খুশি হয়েছে। আর এই যে শ্রীকৃষ্ণের মাখন চুরি করার যে কাহিনীর প্রতীক, আর এই খেলাটি দেখতে এবং অংশ নিতে সোসাইটির সবাই উপস্থিত ছিল। আর সোসাইটিতে দইহান্ডির পর আমরা সবাই মিলে বাড়ি ফিরেও আসতে হবে, আবার সন্ধ্যের পুজো রয়েছে। মাকে দেখে সবাই খুব খুশি, আমার এরা বান্ধবীরা। সবাই মায়ের সাথে ফটো তোলা থেকে শুরু করে সবকিছু, মায়ের সাথে এরা খুব ফ্রেন্ড ফ্রেন্ডলি বিহেভিয়ার করে। আর আরেকটা ফ্যামিলির থেকে এই গোপুসোনা আসেন প্রতি বছর এই মন্দিরে, তাকে আমরা ফুল দিয়ে পুজো করি, প্রার্থনা করি আর ভোগ দেন। ওনাকে দোলানো হয়, ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেই আমরা ওনাকে দুলিয়ে আর বাড়ি ফিরবো। এই যে এখানে মাকেও ডেকেছে অন্যান্য কাকিমারা, এনারাও এখানে চ্যান্টিং করছেন, মন্ত্র পড়ছেন, আরতি করছেন, গান গাইছেন, কীর্তন করছেন। বেশ সুন্দর লাগে কিন্তু পরিবেশটা খুব সুন্দর। এই যে ঋদ্ধি বার্থডে উইশ নিতে নিতে হাঁপিয়ে যাচ্ছে। গোপাল সোনার জন্মদিন আর তার জন্মদিন একদিনে যে হয়ে গেছে, তাই সে খুব খুশি। আর গোপাল সেবা করতে কার না ভালো লাগে বলুন।
মঙ্গলম দীপম ত্রৈলোক্যতিমিরাপহ ভক্ত্যাদিপো বিদধাতি বিশ্বতশ্চক্ষুরুত বিশ্বতো মুখো বিশ্বতো হস্তম।
ছোট্ট গোপাল সোনাকে ঝুলাই ঝুলানোর জন্য লম্বা লাইন লেগে থাকে ছোট্ট বাচ্চাদের। এই যে ঋদ্ধির টার্ন এসেছে, সবাই মিলে দোলানো হলো তাকে। এরপরে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ খেয়ে আমরা বাড়িতে এলাম। আবার আমার ছোট্ট গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম, সন্ধ্যাবাতি দেখালাম, সন্ধেবেলার পুজো সারলাম, তারপরে গিয়ে হলো সেই দিনটার সমাপ্তি। ওই যে কথাই বলে, যার শেষ ভালো তার সব ভালো। বিশ্বাস করুন, সোনার চেন আর লকেটটা হারিয়ে ফেলতে খুব মনটা খারাপ হয়েছিল। প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে খুঁজেছি, সোসাইটিতে খুঁজেছি, কোথাও যদি পড়ে গিয়েছে যদি দেখতে পাই, কিন্তু সেটা গোপাল সোনা নিজেই এত যত্ন করে নিজের কাছে রেখে দিয়েছিল, সেটা আর কি করে বুঝবো বলুন। কিন্তু বুঝতে পারলাম উনি যে আছেন আমার বাড়িতে। তাই তো গোপালের সেবা করে আমরা এত খুশি থাকি এবং আমাদের জীবনের সুখ ও শান্তিতে পূর্ণতাও পাই। গোপালের সেবা করার মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই জানেন, এবং আমাদের জীবনে সুখ ও শান্তি লাভ করি। জন্মাষ্টমীতে তোলা কয়েকটা ফটো আপনাদের সাথে শেয়ার করলাম, আর ব্লগটা এখানেই শেষ করলাম। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে, যে ঋদ্ধির জন্মদিনের ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। Tata, bye bye, thank you so much.